থানচি যাওয়ার পথে আমরা এখন নীলদিগন্ত পর্যটন কেন্দ্র এখানে আছি, এখান থেকে এখনো বের হয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি কিছুটা কম, এটা হচ্ছে মেবি নতুন ইট বসেছে দেখতে পাচ্ছেন। তো পাহাড়ি পথগুলো পিচ্ছিল হয়ে গেছে বৃষ্টিতে। দেখুন সৌন্দর্য কত সুন্দর আসলে, সুবহানাল্লাহ। বালিপাড়া এখান থেকে নয় কিলোমিটার, থানচি হচ্ছে আর মাত্র আঠারো কিলোমিটার। এখনো যারা ট্যুরে প্ল্যান করেন নাই, দেখেন এত সুন্দর জিনিস দেখলে ঘরে বসে থাকতে মন চায়। সুবহানাল্লাহ, অস্থির। ওই দেখেন রাস্তাটা এখান দিয়ে কই গেছে, এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে নিচ্ছে, সবাই এই দৃশ্যতে মুগ্ধ। এখানে দাঁড়াবে দোস্ত, একটা ছবি তুলে নেই।
হ্যাঁ দোস্ত, শান্তি শান্তি।
থানচি ভীম পাহাড় ছবি তুলবো।
হ্যাঁ শান্তি তো।
আচ্ছা, থানচি কি আরো সুন্দর?
হ্যাঁ, আরো সুন্দর।
এর চেয়ে সুন্দর?
হ্যাঁ,
সুবহানাল্লাহ। দোস্ত তুমি কই নিয়ে এলে আমারে?
আমরা ঝুঁকিপূর্ণ কাজ কিন্তু এই খারাপ।
সামনে দেখতে পাচ্ছেন, সামনে ঝুঁকিপূর্ণ বাঁক, বালিপাড়ার জোন। আসলে ঝুঁকিপূর্ণ, বেশ ঝুঁকিপূর্ণ, অনেক ঝুঁকিপূর্ণ বাঁক এটা। কথাবার্তা করে ফেলে আমি, তাহলে বেশ ভালো হবে। দেখতে পাচ্ছেন সবাই রাস্তার মধ্যে দাঁড়ায় খালি ছবি তুলতেছে। এই বাংলাদেশ দোস্ত, তোমার তোমার দাসি পড়ে গেছো। সুবহানাল্লাহ, কত সুন্দর। আল্লাহু আকবার। বামে নূর, অস্থির। এই বৃষ্টির সময় রাস্তাগুলো আরো খারাপ অবস্থা, পাহাড়ের ধস হবে এখান দিয়ে মনে হচ্ছে, বড় বড় পাহাড়।
এই তো সারা রাত ঘুমাইছি, এখন কোনো সব ঘুমাই
হুম, এখন কিন্তু ঘুম নাই। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে দোস্ত।
না, ঘুমায়া দিনে গাড়ি দূর দিকে গেছি।
রাস্তা দিয়ে পানি নামতেছে, যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এরকম সুন্দর ভিউ দেখলে তো মনটা জুড়ায় যায়।